Nomoskar bondhu ra, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর ভূগোল দুশো সাতাশ ও দুশো পঞ্চান্ন পেজ ABTA টেস্ট পেপার, এই দুটি পেজের সমস্ত mcq saq শূন্যস্থান পূরণ করো, এক কথায় উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, দুশো সাতাশ পেজের mcq প্রশ্নগুলো প্রথমে তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে পর্যায়নের প্রধান মাধ্যম হলো, এর উত্তর হবে নদী। দুই নম্বর প্রশ্ন হচ্ছে প্রস্তরখণ্ড আবৃত মরুভূমিকে মিশরে বলে, এর উত্তর হবে দেখো সেরির। তিন নম্বর প্রশ্ন হচ্ছে নৈশদ্যুতি মেঘ বায়ুমণ্ডলের যে স্তরে দেখা যায় তা হলো, এর উত্তর হবে অপশান গ বন্ধুরা মেসোস্ফিয়ার। চার নম্বর প্রশ্ন, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো, এর উত্তর দেখো হাইগ্রোমিটার। পাঁচ নম্বর প্রশ্ন, এল নিনোর প্রভাব দেখা যায়, এর উত্তর দেখো প্রশান্ত মহাসাগরে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে প্রশান্ত মহাসাগরের একটি শীতল সমুদ্র স্রোত হলো, এর উত্তর দেখো বেরিং। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে একটি ধাতব বর্জ্য হলো সীসা। আট নম্বর প্রশ্ন, ভারতের দক্ষিণতম পর্বত হলো, এর উত্তর দেখো কার্ডামাম। নয় নম্বর প্রশ্ন, ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কেন্দ্রীয় কফি গবেষণাগারটি অবস্থিত, এর উত্তর দেখো অপশান খ চিকমাগালুর। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম লোহা ইস্পাত কেন্দ্র গড়ে ওঠে, এর উত্তর দেখো পশ্চিমবঙ্গে। বারো নম্বর প্রশ্ন হচ্ছে শিপিং লাইন হলো জাহাজের সংস্থা। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা, এর উত্তর দেখো তিপ্পান্নটি। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে তিয়াত্তর এফ পনেরো মানচিত্রের আর এফ হলো, এর উত্তর দেখো ওয়ান is to পঞ্চাশ হাজার। বন্ধুরা, এবার শুদ্ধ অশুদ্ধ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়গুলিকে ইনসেলবাজ বলে, এর উত্তর একদম ঠিক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে উষ্ণ বায়ুর আপেক্ষিক আর্দ্রতা বেশি, এর উত্তর ভুল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে মেঘালয় মালভূমি দাক্ষিণাত্য মালভূমির বিচ্ছিন্ন অংশ, এর উত্তরে ভুল। চার নম্বর প্রশ্ন হচ্ছে সূর্য চন্দ্র যখন পৃথিবীর সাথে সমকোণে থাকে তাকে সিজিগি বলে, এর উত্তর একদম ভুল। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে তথ্য প্রযুক্তি শিল্পকে গ্লোবাল শিল্প বলে, এর উত্তর ঠিক। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে জনবসতিকে লাল রঙে দেখানো হয়, এর উত্তর একদম ঠিক। সাত নম্বর প্রশ্ন হচ্ছে অ্যামোনিয়া একটি কঠিন বর্জ্য, এর উত্তর ভুল। বন্ধুরা, এবার শূন্যস্থান পূরণ করো। দেখো এক, পলল ব্যঞ্জনী নদীর ড্যাশ গতিতে গড়ে ওঠে, এর উত্তর হবে মধ্যগতিতে। জুলাই মাসে সর্বনিম্ন তাপমাত্রা দেখা যায় ওশিয়ানিয়া মহাদেশে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের জনবন্টনের সূচক হলো, এর উত্তর হবে জনঘনত্ব। চার নম্বর প্রশ্ন হচ্ছে মৌসুমী বায়ুর প্রত্যাগমন ঘটে ড্যাশ জেট বায়ুর প্রভাবে, এর উত্তর হবে উপক্রান্তীয় পশ্চিমা জেট বায়ুর প্রভাবে।
পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, এর উত্তর হবে টেরিস বলে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ডিউরিকাস্ট ড্যাশ মৃত্তিকায় দেখা যায়, এর উত্তর হবে ল্যাটেরাইট। ভাঙা টিভি হলো একটি ড্যাশ ধরনের বর্জ্য, এর উত্তর হবে ই বর্জ্য। বন্ধুরা দুই পয়েন্ট তিন দুই একটি শব্দে যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে কেটল হ্রদের তলদেশে সঞ্চিত পলি কী নামে পরিচিত? এর উত্তর হবে ভাপ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ কোনটি? এর উত্তর হবে হুবার্ট। তিন নম্বর প্রশ্ন হচ্ছে হীরক চতুর্ভুজ কোন পরিবহন মাধ্যমের সাথে জড়িত? এর উত্তর হবে সড়ক। বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? এর উত্তর হবে আয়নোস্ফিয়ার। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে বন্যা নিয়ন্ত্রণে কোন খালের ভূমিকা সর্বাধিক? এর এর উত্তর হবে নিত্যবাহ। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কাশ্মীর উপত্যকার উর্বর পলিমাটি কী নামে পরিচিত? এর উত্তর হবে কারেওয়া। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এর উত্তর হবে দেরাদুন। আট নম্বর প্রশ্ন হচ্ছে শতকরা বনভূমির বনভূমির হারে ভারতের কোন রাজ্য এগিয়ে? এর উত্তর হবে মিজোরাম। এবার ডান দিক বাম দিক মেলাও। দেখো S A I L SAIL, এর উত্তর হবে দেখো নিউ দিল্লি। পবন হংস, এর উত্তর দেখো আকাশপথ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে উত্তর পূর্ব রেলপথ, এর উত্তর হবে গোরক্ষপুর। মরু মরু অঞ্চলের ক্ষয়সীমা, এর উত্তর হবে দেখো প্লায়াহত। বন্ধুরা দুশো পঞ্চান্ন পেজের এমসিকিউ এসসিকিউ শূন্যস্থান পূরণ করো, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়, এর উত্তর হবে ক্যানিয়ন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে, এর উত্তর দেখো মিসিসিপি মিসৌরি নদীর মোহনায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের একটি লবণাক্ত হ্রদের উদাহরণ হলো, এর উত্তর হবে অপশান ক প্যাংগং হ্রদ। চার নম্বর প্রশ্ন হচ্ছে গম হলো একটি রবি শস্য। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড় টর্নেডোকে এই নামে ডাকা হয়, এর উত্তর দেখো টুইস্টার। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবী ও চাঁদের মধ্যে দূরত্ব সর্বাধিক হলে তাকে বলে, এর উত্তর দেখো পেরিজি। সাত নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা হলো, এর উত্তর হবে ভাকরা নাঙ্গাল। আট নম্বর প্রশ্ন হচ্ছে গঙ্গা নদীর উৎস হলো গঙ্গোত্রী হিমবাহ। নয় নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রায় মাঝখান দিয়ে যে অক্ষরেখা প্রবাহিত হয়েছে তা হলো, এর উত্তর দেখো কর্কটক্রান্তি রেখা। দশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, এর উত্তর দেখো শীতকালে। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে পেট্রোকেমিক্যাল শিল্পকেন্দ্র অবস্থিত, এর উত্তর দেখো হলদিয়ায়। বারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সর্বাধিক জলসেচ করা হয় যে পদ্ধতিতে তা হলো, এর উত্তর দেখো কূপ ও নলকূপ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের বৃহত্তম বন্দর শহর হলো, এর উত্তর দেখো মুম্বাই। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে টোপোগ্রাফিক্যাল মানচিত্রে সমোন্নতি রেখা অঙ্কন করা হয় যে রং দিয়ে তা হলো, এর উত্তর হবে বাদামি।
বন্ধুরা, এবার শুদ্ধ অশুদ্ধ এই প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে নদীর গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, এর উত্তর ঠিক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, এর উত্তর ঠিক। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের আরাবল্লী একটি নবীন ভঙ্গিল পর্বত, এর উত্তর ভুল। চার নম্বর প্রশ্ন হচ্ছে লোকটাক হ্রদ হলো ভারতের বৃহত্তম উপহ্রদ, এর উত্তর হবে ভুল। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের একটি বনজ ভিত্তিক শিল্প হলো কাগজ শিল্প, এর উত্তর হবে একদম ঠিক। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে দেরাদুনে ভারতের কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার অবস্থিত, এর উত্তর হবে ঠিক। সাত নম্বর প্রশ্ন হচ্ছে এল নিনোর বছরগুলিতে ভারতের মধ্যে বন্যা দেখা যায়, এর উত্তর হবে একদম ভুল। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন হচ্ছে ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে ড্যাশ বলে, এর উত্তর হবে খাড়ি বলে। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় ড্যাশ নামে পরিচিত, এর উত্তর আর্ক নামে পরিচিত। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে, এর উত্তর হবে অ্যানিমোমিটার। চার নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, এর উত্তর হবে দেখো লবণা লবণাক্ত মৃত্তিকা। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে জামনগড় ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, এর উত্তর হবে পেট্রোলিয়াম শিল্পের জন্য বিখ্যাত। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে দুটি কড়ির মধ্যবর্তী উচ্চ অংশকে ড্যাশ বলা হয়, এর উত্তর হবে এরিটি বলা হয়। সাত নম্বর প্রশ্ন হচ্ছে মরু অঞ্চলের বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, এর উত্তর হবে অপসারণ। বন্ধুরা, একটি বা দুটি শব্দের যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি, এর উত্তর হবে সিয়াচেন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কেরলের উপকূলের উপহ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলে, এর উত্তর হবে দেখো কয়েল বলে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি, এর উত্তর হবে উত্তরপ্রদেশ। চার নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রথম কাপড় কল কোথায় স্থাপিত হয়, এর উত্তর হবে রাঁচিতে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিম হিমালয়ের তাল কি, এর উত্তর হবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হ্রদগুলিকে তাল বলে। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের সাক্ষরতার হার কত, এর উত্তর হবে চুয়াত্তর পয়েন্ট জিরো ফোর পার্সেন্ট। সাত নম্বর প্রশ্ন হচ্ছে একটি একটি পৃথিবীর বিখ্যাত সামুদ্রিক মগ্নচড়ার নাম লেখো, এর উত্তর হবে গ্র্যান্ড ব্যাংক। আট নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত, এর উত্তর হবে দেরাদুনে অবস্থিত। বন্ধুরা, এবার বাম দিক ও ডান দিক মেলাও। ওজোন গ্যাসের প্রাধান্য, এর উত্তর হবে দেখো স্ট্র্যাটোস্ফিয়ার। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ধান গবেষণাগার, এর উত্তর হবে দেখো কটক। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, এর উত্তর হবে দেখো গুরুগাঁও। চার নম্বর হচ্ছে চার নম্বর প্রশ্ন হচ্ছে সরলবর্গীয় অরণ্য, এর উত্তর হবে দেখো পাইন। বন্ধুরা, দুশো সাতাশ ও দুশো পঞ্চান্ন পেজের সমস্ত mcq saq শূন্যস্থান পূরণ করো, এক কথায় উত্তর দাও, ডান দিক বাম দিক মেলাও। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে উত্তরগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।